নিবন্ধিত সকল হজযাত্রী যেন হজ পালন করতে পারে সেজন্য হজের ভিসা ইস্যুর মেয়াদ আরও বাড়াতে সৌদি আরবের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গণভবনে ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দুহাইলান প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এলে তিনি এ আহ্বান জানান। বৈঠকের পর সাংবাদিকদের ব্রিফিং করেন প্রধানমন্ত্রীর স্পিচ রাইটার এম নজরুল ইসলাম। বিভিন্ন জটিলতায় সৌদি আরব থেকে এখনও ভিসা পাননি 10,000-এর বেশি হজযাত্রী। সৌদি রাষ্ট্রদূত বলেন, হজ পালনের জন্য এখনও যারা ভিসা পায়নি তাদের জন্য ভিসা দেওয়ার উদ্যোগ নিচ্ছেন তিনি। ইসা ইউসুফ এসা আল দুহাইলান Bangladesh এ কিছু প্রকল্প বাস্তবায়নে তার দেশের বিনিয়োগকারী ও কোম্পানির আগ্রহের কথা জানান এবং সেসব প্রকল্পের একটি তালিকা প্রধানমন্ত্রীর কাছে হস্তান্তর করেন। জবাবে শেখ হাসিনা বলেন, যাচাই বাছাই শেষে Bangladesh পরবর্তী পদক্ষেপ নেবে। এ প্রসঙ্গে তিনি সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগকে বিষয়টি খতিয়ে দেখার জন্য বলেন। ফিলিস্তিন ইস্যু নিয়ে প্রধানমন্ত্রী বলেন, ফিলিস্তিনি জনগণের জন্য Bangladesh সহায়তার আরেকটি চালান প্রস্তুত করছে। তিনি বলেন, Bangladesh ইতোমধ্যে দেশটিতে দুইবার সহায়তা পাঠিয়েছে। প্রধানমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্র ও তার কয়েকটি মিত্র ছাড়া পুরো বিশ্বই ফিলিস্তিনের পক্ষে রয়েছে। সৌদি রাষ্ট্রদূত বলেন, সৌদি আরবে প্রায় 32 লাখ বাংলাদেশি রয়েছেন যারা Bangladesh ও সৌদি আরবের অর্থনীতিতে অবদান রাখছেন। সৌদি আরবে বসবাসরত বাংলাদেশিদের বৈধ উপায়ে রেমিটেন্স পাঠাতে উৎসাহিত করার জন্য রাষ্ট্রদূতকে পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা Salman F Rahman, ambassador at large M Ziauddin ও প্রধানমন্ত্রীর কার্যালয়ের সচিব মোহাম্মদ সালাউদ্দিন উপস্থিত ছিলেন।